নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে জ্যান্ত শিঙি মাছের একটা হালকা পাতলা ঝোলের রেসিপি আমি শেয়ার করতে চলেছি। আর এই শিঙি মাছগুলো আমার শ্বশুরমশাই পুকুর থেকে ছিপ দিয়ে ধরেছে। দেখুন, তিনটে মাছ ধরেছে। অনেক করে বাবাকে দুটো মাছ দেওয়ার জন্য রাজি করালাম। বাবা আসলে মেয়ের জন্য পুকুরে শিঙি, মাগুর, কই এইসব মাছ ধরতে যান। মেয়ে আসলে এই শিঙি মাছটা খেতে খুবই পছন্দ করে। তো এখান থেকেই দুটো মাছ বাবাকে বললাম যে তুমি একটু মেরে কেটে দাও, কারণ এইসব মাছগুলো ভীষণ কাঁটা মারে। তো এখানে দুটো মাছ বাবা দিয়েছে, আর মাছ দুটোর পেটেই কিন্তু দেখুন ডিম ভর্তি। খেতে কিন্তু দারুণ লাগবে। আমারও শিঙি মাছ খেতে বেশ পছন্দ হয়, কিন্তু কর্তামশাই একদমই পছন্দ করেন না। তার জন্য এখানে চার টুকরো মাছ রান্না করছি। শ্বশুর শাশুড়ি, আমি আর মেয়ে চারজনে কিন্তু খাবো। তো মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই মাছটা যারা নতুন ভাজবেন, মানে যারা জানেন না তাদের জন্য বলছি, এই মাছ কিন্তু প্রচণ্ড ফাটে। তার জন্য অবশ্যই হাতের কাছে একটা চাপা দেওয়ার জন্য কিছু রেখে দেবেন, নাহলে কিন্তু হাতে গায়ে চোখে মুখে প্রচুর তেল এসে লাগবে। আর এই মাছটা রান্নার জন্য যেহেতু হালকা করে বানাবো, তার জন্য এখানে আদা, জিরে আর ধনে বেটে নিচ্ছি। আর কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করব না, বাটা মশলা দিয়েই আজকে রান্নাটা কিন্তু করব। তার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু একটু বেশি ভালো হয়, তার জন্য সর্ষের তেলটা দিয়ে নিয়েছি। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। আর হাতের কাছে কিন্তু একটা থালা আমি এই যে রেডি করেই নিয়েছি। মাছটাকে দিয়েই কিন্তু চাপা দিতে হবে, না হলে কিন্তু প্রচণ্ড ফাটবে। এমনকি আমি থালা চাপা দেওয়ার পরেও কিন্তু যেন মনে হচ্ছে থালাটা ফেটে বেরিয়ে আসবে, এত ফাটছিল। প্রথমে মাথাগুলোকে দিয়ে ভেজে নিয়েছি। মাথার তুলনায় কিন্তু লেজগুলো বেশি ফেটেছে। তো এভাবে উল্টে পাল্টে ভেজে নেব এবং থালাটা চাপা দিয়ে দিয়েই কিন্তু মাছগুলোকে খুব সুন্দরভাবে এপিট ওপিট নাড়িয়ে চাড়িয়ে হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব। খুব বেশি ডিপ ব্রাউন কালার করে আজকের মাছগুলো কিন্তু ভাজবো না, যেহেতু হালকা পাতলা করে করব। আর এই মাছে কিন্তু প্রচুর গুণ রয়েছে। তো লেজগুলো যখন দিয়েছি তখন এত ফাটছিল যে আমি ভয় পেয়ে গেছি। তো অবশ্যই যারা নতুন ভাজছেন তারা খুব সাবধানে এই মাছগুলো কিন্তু ভেজে নেবেন। তো এভাবে আমার এখানে দুটো মাছই খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি ডিপ কালার করে ভাজিনি, ওপরটাই জাস্ট হালকা কালার এসেছে, ভেতরে কিন্তু মাছটা একটু নরমই রেখেছি। তো এভাবে মাছ ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই তেলেই, মানে আর কোনো তেল আমি এখানে দিলাম না, ওই তেলেই ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি লম্বা করে কেটে রাখা আলু দিয়ে নিচ্ছি। আলুটাকে লম্বা লম্বা আর একটু মোটা করে এখানে কেটে নিয়েছি।
সাথে পেঁপে আর কাঁচকলা কেটে নিয়েছি। পেঁপেটাকেও লম্বা করে কেটেছি আর কাঁচকলাটাকেও কিন্তু একটু লম্বা মোটা করে কেটে নিয়েছি। তো প্রথমে 1 মিনিট মতো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব আলুটা দিয়ে, যাতে আলুটার গায়ে হালকা একটা লালচে কালার আসে। তারপর এখানে দেখুন আলুটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিলাম লম্বা করে কেটে নেওয়া পেঁপের টুকরো। তারপর আবারও পেঁপেটাকে দেওয়ার পর 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো এখানে কাঁচকলা। আপনারা কিন্তু চাইলে এখানে গাজরও অ্যাড করতে পারেন যদি বাচ্চাদের জন্য বানান। তো আজকে আমি এই ঝোলটা কিন্তু আমার মেয়েকেও খাওয়াবো, তার জন্য আমি এখানে কিন্তু মশলা এবং লঙ্কা একটু কম করে দেব। লঙ্কাটা আমি গোটা দিয়ে দেব, পরে আমরা খাওয়ার সময় লঙ্কাটাকে চেপে নেব, কারণ না হলে আমার মেয়ে যেহেতু খুবই ছোট, 2 বছর বয়স, ও কিন্তু খেতে পারবে না। তো এখানে দেখুন আমি দিয়ে দিলাম একটা টমেটোকে 4 টুকরো করে, আর দিয়ে দিয়েছি দুটো গোটা কাঁচা লঙ্কা, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি যে মশলাটা বেটে রাখা হয়েছিল সেখান থেকেই 1.5 চামচের মতো আদা, জিরে এবং ধনেবাটা। এরপর মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না বের হয়। তার জন্য মোটামুটি 1.5 থেকে 2 মিনিট আমি খুব ভালোভাবে এখানে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দেবো, আর একটু পাতলা ঝোল যেহেতু বানাবো তার জন্য কিন্তু আজকে জলটা আমি একটু বেশি পরিমাণেই দেব। তো আপনারা যদি হালকা করে বানাতে চান সেক্ষেত্রে অল্প জল দিয়ে হালকা গ্রেভিও কিন্তু বানিয়ে নিতে পারেন এই মাছের, সেটাও খেতে বেশ ভালো লাগবে। তবে শিঙি, মাগুর, কই এইসব মাছের কিন্তু হালকা ঝোলটা কিন্তু বেশি উপকারী আমাদের শরীরের জন্য। তো খুব ভালোভাবে এখানে মশলাটা আমার দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে জল। খুব সুন্দরভাবে কিন্তু মশলাটাকে আমি একদম শুকনো করে কষিয়ে নিয়েছি। আর যেহেতু তেলটা কম দিয়েছি তার জন্য দেখুন দেখতে অনেক শুকনো লাগছে। আজকের রান্নাটা কিন্তু প্রচুর হেলদি। তো এরপর দিয়ে দিচ্ছি এখানে জল। জলটা আমি একটু বেশি পরিমাণেই কিন্তু এখানে দেব। তারপর সব সবজিকে একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো মোটামুটি আমার সব সবজি সেদ্ধ হতে 7 থেকে 8 মিনিট কিন্তু এখানে সময় লেগেছে। তো এরপর দেখুন এখানে সব কিছুকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে কড়াইয়ের গায়ে যে এক্সট্রা মশলাগুলো লেগে আছে সেগুলো আমি গ্রেভির মধ্যে এখানে মিশিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে এলে আমি ভেজে নামিয়ে রাখা ওই শিঙি মাছের টুকরোগুলোকে এবার গ্রেভির মধ্যে এখানে দিয়ে দিচ্ছি। মাছের টুকরোগুলো দেওয়ার পরেও কিন্তু আমি 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব যাতে মাছগুলো ঝোলের সাথে মিশে আরও একটু সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। তো লাস্টে এখানে দিয়ে দিচ্ছি একটু শিলে বাটা গরম মশলা। তো নামিয়ে নিয়েছি, ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে। তো আজকের শিঙি মাছের পাতলা ঝোলের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন টাটা।